বৈশাখী মেলা চলছে বিভিন্ন জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়। মেলায় যাব আর ভিডিও করব না, সেটা তো হতেই পারে না। ছোটবেলায় বাবার হাত ধরে মেলায় যাওয়ার স্মৃতি কার কার মনে আছে? আমার কিন্তু অনেক মনে পড়ে বাবার হাত ধরে সেই ছোটবেলায় মেলায় যাওয়ার সময়টা। ভিড়ের মধ্যে বাবার হাতটা শক্ত করে ধরে রাখতাম আর বাবা বলতো হারিয়ে যাতে না যাই, খুব সাবধান। এখনও কিন্তু আগের মতোই মেলা হয়, তবে এখনকার মানুষ অনেক বেশি ব্যস্ত বলে তারা তাদের সন্তানকে নিয়ে মেলায় যাওয়ার সেই আনন্দটা উপভোগ করাতে বোঝে না। কিছু কিছু মানুষ যায়, তবে বেশিরভাগ মানুষই যায় না, ফোন আর কম্পিউটার নিয়ে সারাক্ষণ বসে থাকে। তবে আমরা কিন্তু একটু ভিন্ন রকমভাবে আমি চেষ্টা করি আমার বাচ্চাকে একটু বাইরে নিয়ে যেয়ে এই নর্মাল যে মেলাগুলো, ছোটোখাটো যে মেলাগুলো হয় আশেপাশে, এটার সাথে পরিচিত করার জন্য। মেলাটা যে কি আসলে আমাদের মুখ থেকে গল্পটা না শুনে ও বাস্তবে দেখুক আর শিখুক আসলে মেলাটা কি। এখানে সব কিছুরই কিন্তু মোটামুটি দাম ছিল, আর মেলাতে একটু দাম হয়, এটাই নিয়ম। মেলাতে গেলে বেশি জিনিস কেনা যায় না, একদমই পছন্দের জিনিসগুলোই কেনাকাটা করেছি। আর এখানে চুড়িগুলো দেখে তো চোখই ফেরাতে পারছিলাম না, ভাবলাম এক জোড়া চুড়ি নিয়েই নেই। কী কী কেনাকাটা করলাম সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। মেলাতে দুই থেকে তিনটা রাইড ছিল, খুব বেশি ছিল না, তবে বাচ্চাদের জন্য অনেক বেশি আনন্দের ছিল। দেখলাম বাচ্চারা অনেক আনন্দ করছে। আমার মেয়ে অনেক ভয় পায় বলে অত উঁচুতে সে উঠবেও না, সে ওইটাতে কোনোভাবেই আমি তাকে উঠাইতে পারি নাই, জোরাজুরি অনেক করেছি। তবে সে যেহেতু উঠে নেয়, জোরাজুরি আর না করি। তার বাবা উঠেছে আর আমার ছেলেকে নিয়ে ওনার দুজন উঠেছে, তাও অনেক এনজয় করেছে আমার ছেলে। ওকে দেখিয়ে বোঝা যাচ্ছে ও খুবই খুশি ছিল। একটা খেলনা কিনেছে ওর জন্য, আর আমি আর আমার মেয়ে কিনেছি অনেকগুলো কসমেটিক্স। এই কসমেটিক্সগুলো আমাদের সবগুলো পছন্দ করা। আর আমি যাওয়ার সময় নিয়ত করে গিয়েছিলাম সারা যা চাইবে আমি ওকে তাই কিনে দেবো, এখানে আমি কোনো ধরনের না করব না। তবে কেন জানি না এবার আমার মেয়ে একটা খেলনাও কিনে নি। আয়াস কিনেছে, তবে সারা কোনো খেলনা কিনে নি, সব কিছু কিনেছে ও কসমেটিক্স, ও ক্লিপ কিনেছে, ব্যান্ড কিনেছে। আপনাদের ভাইয়া ওই নৌকা রাইডে উঠেছে, আর আমি এই ফাঁকে চলে এসেছি আমার সেই চামচ, হাঁড়ি, পাতিল, এই দোকানে তো আমার আসতেই হবে। আর বলেই দিয়েছিল যেহেতু আমি এই দোকানে আসবো না, তো তারপরেও তো আমি চলে এসেছি। এখানে না আসলে কি হয়, এত সুন্দর সুন্দর জিনিস, কোন জিনিসটা নতুন আসছে একটু দেখতে হবে না। এইখানে এক মামাকে দেখলাম কিছু শোপিস নিয়ে বসেছিল, আর সারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ও পুতুল নেবে। আমার মনটা বলছিল যে পুতুল নিবা কি না জিজ্ঞাসা করছিলাম, তা ও বলল যে না, আমি কোনো পুতুল নেব না, আমার বাসায় অনেক পুতুল আছে। আর খেলনার কথা জিজ্ঞাসা করলাম, তাও কিছু নিল না। একটা কথা বলতে কি জানেন, বাচ্চাদেরকে না করবেন তাহলে দেখবেন আপনার বাচ্চা ওইটাই জোর করবে, ওইটার উপরেই মর্জি খেয়ে বসে থাকবে। তবে যদি আপনি নেওয়ার জন্য জোর করেন তাহলে দেখবেন তখন দেখবেন কিছুই নিতে চাইবে না। এটাই আসলে বাচ্চাদের নিয়ম, না না করাই ভালো, আসলে নিষেধটা একটু কম করাই ভালো। আয়াস এই রাইডে উঠেছে আপনাদের ভাইয়ার সাথে, একটুও ভয় পায়নি, তো একটুও ভয় পাইনি। তারপর চলে আসছি এখানে ফুচকা খাওয়ার জন্য। ফুচকার চটপটি দুইটাই খাবো, তবে ফুচকাটা প্রথমে অর্ডার করেছি, আগে ফুচকা খাবো আর তারপর চটপটিটা খাওয়ার পর আমরা কিন্তু বাড়িতে চলে যাব। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।